দু হাজার চব্বিশ সালে মেষ রাশির অর্থপ্রাপ্তির ক্ষেত্রে এক সুবর্ণ সুযোগ এসে যাচ্ছে। হাতে বিপুল সংখ্যক অর্থকড়ি সম্ভার কিংবা যোগ দেখা দেবে। কবে থেকে আপনারা সেই সুবর্ণ সুযোগ পাচ্ছেন জেনে রাখুন যে দু হাজার চব্বিশ সালের পনেরোই মার্চ থেকে উনত্রিশে এপ্রিল পর্যন্ত আপনারা কিন্তু মঙ্গল গ্রহের শুভ আশীর্বাদ কিন্তু পেতে চলেছেন। অন্যের উপর মেষ রাশির জাতক কিংবা জাতিকারা আধিপত্য বিস্তার করতে সক্ষম হবেন। কারণ হচ্ছে মঙ্গল গ্রহ কিন্তু পনেরোই মার্চ কুম্ভ রাশিতে বিরাজ করছে। তার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের একাদশ হাউসে মঙ্গল গ্রহ অবস্থান করছে। তার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তির ক্ষেত্রে জোয়ার বইবে কিংবা অর্থ বর্ষণ হবে। ওং নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। যে সমস্ত বন্ধুগণ আমার Astrology Samadhan channel দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন এবং কমেন্টে ওং নমঃ শিবায় লিখে যাবেন। তো মেষ রাশির কিন্তু একাদশ হাউসে মঙ্গল গ্রহ অবস্থান করছে। একাদশ হাউস হচ্ছে প্রাপ্তিস্থান, কোনো কিছু লাভ হওয়ার যোগ বা লাভের জায়গা। অতএব মেষ রাশির জাতক জাতিকাদের যেহেতু মঙ্গল গ্রহ আপনাদের একাদশ হাউসে বিরাজ করছে, তার ফলে মেষ রাশির জাতক জাতিকারা জোর করে কোনো কিছু আদায়ের সুযোগ পাবেন কিংবা জোর করে কোনো কিছু আদায় করার যোগ দেখা যাচ্ছে। তবে একটি কথা আপনাদের জানতে হবে যে মেষ রাশির জাতক কিংবা জাতিকারা প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে দয়ালু বা দয়া দাক্ষিণ্যশীল মনোভাব, বা কেউ যদি কোনো জিনিস না পায় তাহলে মেষ রাশির জাতক কিংবা জাতিকারা দিতে কিন্তু একেবারেই কুণ্ঠিত বোধ করেন না। কারণ সে সুখী হোক বা তার ভালো হোক, মেষ রাশির জাতক জাতিকারা এটা কিন্তু চেয়ে থাকে। তার ফলে মেষ রাশির কিন্তু অনেকাংশে বিপদ এসে আপনাদের ঘিরে ফেলে বা আপনাদের উপর কিন্তু মাথা তাড়া দিয়ে ওঠে বিপদ। অতএব মেষ রাশির জাতক জাতিকারা এই বিষয়ে বা আপনাদের এই দুর্বলতা বিষয়ে আপনারা সাবধানতা অবলম্বন করুন। সেক্ষেত্রে অবশ্যই মেষ রাশির জাতক জাতিকাদের শুভ যোগ হবে। আরও একটি যেটা জেনারেল প্রেডিকশান, সেটি হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের একাদশপতি একাদশে অবস্থান করছে এবং মঙ্গল গ্রহ একাদশে। অতএব যে সমস্ত বন্ধুগণের নেটাল মানে জন্মগত চার্টে শনি মঙ্গলের কানেকশান আছে তাদের ক্ষেত্রে আমি বলবো এই সময় আপনারা সাবধানতা অবলম্বন করুন বা এই সময় অবশ্যই কোনো হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। অবশ্যই ভেবেচিন্তে মেষ রাশির জাতক কিংবা জাতিকারা কর্ম করুন। আরও একটি বিষয় যেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি কিন্তু তিনটে নক্ষত্র দিয়ে গঠিত। এক হচ্ছে অশ্বনী মানে কেতুর নক্ষত্র, দুই হচ্ছে ভরণী মানে শুক্র গ্রহের নক্ষত্র, এবং তিন হচ্ছে কৃত্তিকা অতএব রবির নক্ষত্র। এই তিনটি নক্ষত্র বিষয়ে আমি আলোচনা করব। তো আজকের বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা ভাইটাল পয়েন্ট বা গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। অতএব আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। তো মেষ রাশির কিন্তু একাদশ হাউসে মঙ্গল গ্রহ কিন্তু প্রাপ্তির ক্ষেত্রে বা আপনাদের যে বিভিন্ন প্রকারের ধার দেনা হয়েছিল সেখান থেকে মেষ রাশির জাতক কিংবা জাতিকারা বেরিয়ে আসতে পারবেন। কবে থেকে না পনেরোই মার্চের পর থেকে আপনারা কিন্তু বিশে মার্চের পর থেকে অবশ্যই সেই সুযোগটা অবশ্যই শুভ ফল বা শুভ বিষয় দেখতে পারবেন বিশে মার্চের পর থেকে। পনেরোই মার্চের পর থেকে কিন্তু মঙ্গল গ্রহ বেরিয়ে গেছে এবং আপনাদের একাদশ হাউস মানে কুম্ভ রাশিতে অবস্থান করছে ঠিকই, কিন্তু সে তার শুভ ফল দেখাবে বিশে মার্চের পর বা বিশে মার্চ থেকে। অতএব মেষ রাশির কিন্তু বিশে মার্চ থেকে কিন্তু উনত্রিশে এপ্রিল পর্যন্ত আপনারা সুবর্ণ সুযোগ পাচ্ছেন মেষ রাশির জাতক জাতিকারা, এবং আপনারা কিন্তু মনের জোর বা গায়ের জোর বৃদ্ধি পাবে। তবে আপনারা ভেবেচিন্তে অবশ্যই সিদ্ধান্ত গ্রহণ করবেন। এবং মেষ রাশির কিন্তু এই সময় মঙ্গল যেহেতু সাহস উৎসাহস কারক গ্রহ, অতএব সাহস কিন্তু ক্ষমতা মানে বৃদ্ধি পাবে। অতএব আপনারা যে কোনো জিনিস যদি নিতে চান তাহলে কিন্তু আপনাদের মনোবল বাড়ান, অবশ্যই সেই সুযোগ কিন্তু আপনাদের হাতে এসে গেছে বা আপনারা মেষ রাশির জাতক কিংবা জাতিকারা একাই একশো হবেন। তবে একটি বিশেষ কথা, যেটা আপনাদের যে গোচর কুণ্ডলী ভালো, কিন্তু আপনাদের যে জন্মগত কুণ্ডলী বা নেটাল চার্ট সেটা কিন্তু অত্যন্ত দেখা প্রয়োজন। গোচর কুণ্ডলী ভালো, জন্মগত কুণ্ডলী যদি ভালো থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু আপনাদের বলতে গেলে সুবর্ণ সুযোগ এসে যাবে বা আপনারা অর্থ কড়ি লাভবান হবেন বা অর্থ কড়ির বলিয়ান হবেন মেষ রাশির জাতক জাতিকারা। আরও একটি বিষয় যেটি হচ্ছে মঙ্গল গ্রহ কিন্তু আপনাদের পঞ্চম হাউসে দৃষ্টি দিচ্ছে, তার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের পঞ্চম হাউস থেকে আমরা দেখে থাকি প্রেম, প্রেম বিষয়ে অবশ্যই শুভ ফল মিলবে, বা যারা প্রেমে বিভিন্ন প্রকারের বাধা বা ঝামেলা চলছে তাদের কিন্তু প্রেমে সফলতা হওয়ার যোগ রয়েছে। আরও একটি মজার বিষয় যে অপোজিট সাইডের থেকে আপনারা কিন্তু মেষ রাশির জাতক কিংবা জাতিকারা প্রেমের কিন্তু প্রস্তাব পেতে পারেন, কিংবা আপনারা কাউকে প্রেমের প্রস্তাব দেওয়ার জন্য উৎফুল্ল হতে পারেন বা হট করে কাউকে প্রেমের প্রস্তাব দিতেও পারেন, সেক্ষেত্রে শুভ ফল মিলবে। তবে যাদের শনি মঙ্গল তারা কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করতে হবে এবং প্রেম জীবনে বিভিন্ন প্রকার যদি ঝামেলা ঝঞ্ঝাট থাকে তাহলে এই সময় মেষ রাশির জাতক কিংবা জাতিকারা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। সেক্ষেত্রে অবশ্যই শুভ ফল বা প্রেম জীবনে আপনারা প্রাধান্য লাভ করবেন। এবং যে সমস্ত অবিবাহিত ব্যক্তিরা আছেন তাদের ক্ষেত্রে বিবাহের যোগ বা প্রেমজ বিবাহের যোগ সৃষ্টি করছে এবং প্রেম করে আপনাদের কিন্তু বিবাহের যোগ উৎপন্ন রয়েছে এবং প্রেমে অবশ্যই সফলতা। অতএব আপনারা সাবধানতা অবলম্বন করুন এবং ভেবেচিন্তে কর্ম করুন, কারণ যাদের শনি মঙ্গল যোগ তারা কিছুটা হলেও সতর্কতা অবলম্বন করুন। এবং জ্ঞান বিদ্যায় মেষ রাশির জাতক কিংবা জাতিকারা পারদর্শিতা অর্জন করবেন বা জ্ঞানবিদ্যার ক্ষেত্রে অবশ্যই উত্তম ফল লাভ করবেন। সরকার থেকে সাহায্য কিংবা সহানুভূতি মিলবে পনেরোই মার্চের পর থেকে এবং মান সম্মান ও যশ অনেকাংশে মেষ রাশির জাতক কিংবা জাতিকাদের বৃদ্ধি পাবে এবং মান সম্মানের ক্ষেত্রে অবশ্যই শুভ ফল মিলবে। কিংবা মেষ রাশির জাতক জাতিকারা বা তাদের সন্তানরা এমন কোনো কর্ম করলো সেখান থেকে অবশ্যই আপনাদের মুখ উজ্জ্বল হবে বা সন্তানদের প্রতি স্নেহ ভালোবাসা কিন্তু এই সময় বর্ষণ হওয়ার যোগ রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের। এবং আপনাদের সন্তানরা যদি পড়াশোনায় অমনোযোগী হয় সেক্ষেত্রে অবশ্যই শুভ ফল মিলবে বা সন্তানের কোনো অসুখ বিসুখ বা শরীর স্বাস্থ্য যদি খারাপ হয়ে থাকে তাহলে এই সময় কিন্তু সন্তানদের শরীর স্বাস্থ্য সেরে ওঠার যোগ রয়েছে। তবে একটি বিষয় আপনাদের দেখতে হবে, যাদের বুধ এবং কেতু সংযুক্ত তারা কিছুটা হলেও এই সময় মানে পঁচিশে মার্চ পর্যন্ত কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করুন। তার ফলে কিন্তু এরপর বলতে গেলে সময়টা ভালো আসবে। তবে মেষ রাশির জাতক জাতিকাদের যদি দেখা যায় শরীর স্বাস্থ্য, শরীর স্বাস্থ্যের দিক অবশ্যই আগের তুলনায় অনেকটাই উন্নতির যোগ লক্ষ্য করা যায় বা শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হবে। তবে একটা বিষয় মনে রাখতে হবে, আপনাদের যে অষ্টম পতি কিন্তু মঙ্গল গ্রহ, সে কিন্তু যাদের শনি মঙ্গল কানেকশান তাদের ক্ষেত্রে অবশ্যই কিছুটা হলেও বাধা বিপত্তি। অতএব শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে লক্ষ্য কিংবা নজর দেওয়া প্রয়োজন। আর যাদের কিন্তু দেখা যাচ্ছে যে লটারি ক্ষেত্র, লটারি ক্ষেত্রে অবশ্যই প্রাপ্তির লাভ হওয়ার যোগ রয়েছে। পনেরোই মার্চের পর থেকে কিন্তু মেষ রাশির এই সময় ভাগ্যোদয় হয়ে যাবে, লটারি ক্ষেত্রে শুভ ফল মিলবে বা অনেক সময় আপনাদের কিন্তু ফাটকা লাভ হওয়ার যোগ দেখা যাচ্ছে। মেষ রাশির জাতক কিংবা জাতিকাদের মামলা মোকদ্দমায় শুভ ফল মিলবে কিংবা মামলা মোকদ্দমায় আপনারা জয় লাভ বা জয়ী হবেন। কেরিয়ারের দিক যদি বলা যায় তাহলে কর্মক্ষেত্রের দিক হচ্ছে আপনাদের কিন্তু দশম হাউস হচ্ছে শনিদেব। শনিদেব কিন্তু একাদশে অবস্থান করছে। যাদের শনি মঙ্গল কানেকশান তাদের ক্ষেত্রে কিছুটা হলেও বাধা, কিন্তু আর সবার ক্ষেত্রে কিন্তু শুভ ফল বা শুভ যোগ রয়েছে। কেরিয়ারের ক্ষেত্রে অবশ্যই শুভ ফল মিলবে। তো যাদের শনি মঙ্গল তাদের কিছুটা হলেও সাবধানতা অবলম্বন এই সময় করতে হবে। এবং কখন ভালো আবার কখনো মন্দ এই যোগ দেখা যাচ্ছে যাদের শনি মঙ্গল। তবে ঝামেলা বা বাধা বিপত্তির মাধ্যমে কিন্তু আপনাদের জয়লাভের যোগ দেখা যাচ্ছে। তবে ভাই বোনদের সঙ্গে আপনারা কোনো বিবাদ কিংবা ঝামেলায় লিপ্ত বা জড়াতে হতে যাবেন না। বাড়ি গাড়ি লাভ হওয়ার যোগ রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের, কিংবা গৃহে সুখ শান্তি ফিরবে বা ভূ সম্পত্তি লাভ হওয়ার যোগ দেখা যাচ্ছে। এবং পঁচিশে মার্চের পর যদি আপনারা কোনো স্থান চেঞ্জ করার কথা ভেবে থাকেন সেক্ষেত্রে অবশ্যই শুভ ফল মিলবে। প্রতিযোগিতামূলক কর্মে তো অবশ্যই উত্তীর্ণ হবার যোগ রয়েছে। তবে আয় যেমন হবে তেমন কিন্তু ব্যয় হওয়ার যোগ দেখা যাচ্ছে এই সময়।
আরও ভালো যেদিন থেকে শুরু হবে।
যাদের অশ্বনী নক্ষত্র তাদের কিন্তু নয় এপ্রিলের পর কিন্তু আপনাদের কিন্তু মোটের উপর যাবে বা সমস্ত কিছু শুভ ফল মিলবে নয় এপ্রিলের পর। আর যাদের ভরণী নক্ষত্র একত্রিশে মার্চের পর কিন্তু শুভ যোগ বা শুভ ফল মিলবে। এবং যাদের কৃত্তিকা নক্ষত্র মানে রবি নক্ষত্র তারা তেরোই এপ্রিল পর থেকে কিন্তু শুভ ফল মিলবে। তবে যাদের কৃত্তিকা নক্ষত্র যদি কারোর রবি শনি যোগ থাকে তাহলে কিছুটা উচ্চপদস্থ ব্যক্তির কাছ থেকে কিছুটা হলেও আপনারা সাবধানতা অবলম্বন করুন। তবে তেরোই এপ্রিলের পর বাধা বিপত্তির মাধ্যমে জয়লাভের যোগ দেখা যাচ্ছে। আর যদি বলা যায় মেষ রাশির দাম্পত্য জীবনের কথা, দাম্পত্য জীবনে মেষ রাশির জাতক জাতিকারা এই সময় শুভ ফল মিলবে বা দাম্পত্য জীবনে অবশ্যই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে আপনারা একে অপরকে ছোট্ট কোনো উপহার প্রদান করুন, দেখবেন দাম্পত্য জীবনে মেষ রাশির জাতক জাতিকাদের মধুরতা বৃদ্ধি পাবে কিংবা আপনারা স্বর্গীয় সুখ উপভোগ করবেন। ব্যবসা বাণিজ্যের কথা যদি উল্লেখ করা যায় তাহলে ব্যবসা বাণিজ্যে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের শুভ ফল মিলবে। ব্যবসা বাণিজ্যে অবশ্যই শুভযোগ রয়েছে বা পাবলিকদের সঙ্গে মেষ রাশির জাতক জাতিকাদের শুভযোগ বা সুসম্পর্ক তৈরি হবে। কারণ আপনাদের রাশিতেই কিন্তু দেবগুরু অবস্থান করছে এবং সেই দেবগুরু কিন্তু আপনাদের সপ্তম হাউসে দৃষ্টি দিচ্ছে। অতএব দাম্পত্য জীবনে অবশ্যই শুভযোগ বা দাম্পত্য জীবনে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে এবং ব্যবসার ক্ষেত্রেও শুভ বিষয় বা শুভ ফল মিলবে। অতএব যে সমস্ত নতুন বন্ধুগণ আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। নমস্কার বন্ধুগণ।